আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিয়ানা মুহাম্মদ। সম্মানিত হাজিরিন, ধারাকোল খাস মুজাদ্দিদিয়া দরবার শরীফে বিভিন্ন জায়গা থেকে মহান আল্লাহ রব্বুল আলামিন গুটি কয়েকজন গুনাহগার বান্দা এখানে আসা এবং বসার সুযোগ করে দিলেন। সেই মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। সেই সঙ্গে দরুদ ও সালাম আকিদ নামদার তাজদার মদিনা হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সর্বপ্রথম আমার শ্রদ্ধেয় মুর্শিদ কেবলার পাক কদমে হাজারো লক্ষ কোটি কদম বসে ভক্তিপূর্ণ সালাম জ্ঞাপন করছি। আমার জীবনে সর্বপ্রথম এই ভিডিওর সামনে উপস্থিত হয়েছি খাস মুজাদ্দিদিয়া দরবার শরীফ থেকে। আমি এক অগণ্য নগণ্য এক গোলাম সালেক, তাই দেশ বিদেশ যারা পীর ভক্ত পীর মাশায়েখের দরবারে যারা যাতায়াত করেন তাদের উদ্দেশ্যে বলতেছি, আমার অতটুকু জ্ঞান নাই। আমার মুর্শিদের হাতে বাদ হওয়া মাত্র 1 বছর পূর্ণ হয়ে গেল, তবু আমি আমার মুর্শিদের সোহবতে থাকার কারণে আমি কিছু বলার উদ্দেশ্যে আজকে ভিডিওর সামনে উপস্থিত হয়েছি। সম্মানিত হাজিরিন, তাই আহলে সুন্নত ওয়াল জামাত যারা পীর মাশায়েখকে যারা ভালোবাসেন তাদের প্রতি আমার হৃদয় বিদায়ক স্থান থেকে সালাম রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত হাজিরিন, বক্তৃতা দেওয়ার আমার কোনো অভ্যাস নাই, তো তারপরও আমি এই খাস মুজাদ্দিদিয়া দরবার শরীফের একজন নগণ্য সালেক, যেহেতু ভিডিওর সামনে আমি উপস্থিত হয়েছি, তাই অলিয়া উলিয়াদের সম্মান বিষয়ে একটি কথা বলতে চাই আপনাদের কাছে। সেটা হচ্ছে বড় পীর হযরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাই, তিনি অলি ছিলেন না ভণ্ড ছিলেন? আরো জোরে বলেন, অলি ছিলেন না ভণ্ড ছিলেন? তিনি এক উজুদে ঈশা এবং ফজরের নামাজ পড়তেন, তিনি হচ্ছেন আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাই। শুধু তাই নয়, তিনি ইরাকের জঙ্গলায় 22টি বৎসর ইতিকাফ করিয়াছিলেন, তিনি নামই হচ্ছে বড় পীর আব্দুল কাদের জিলানী। কথা বলেন ঠিক না বেঠিক? সম্মানিত হাজিরিন, এখন পীরদের ব্যাগের মধ্যে তালাশ করলে পাওয়া যায় জায়নামাজ, তসবি, টুপি। কথা বলেন ঠিক না বেঠিক? আমি এক নগণ্য গোলাম, আমি এক পীরের সামান্য সালেক, যে পীর আমার সদা সর্বদাই ইমানের ওপর কথা বলেন, কথা বলেন ঠিক না বেঠিক? বড় পীর আব্দুল কাদের জিলানী বয়স যখন 4 বছর, কত বছর? 4 বছরের বয়স। আব্দুল কাদেরের মা তিনি তার ছেলেকে মাদ্রাসায় নিয়ে আসলেন ভর্তি করে দেওয়ার জন্য। মাদ্রাসায় নিয়ে এসে ছেলেকে নিয়ে এসে হুজুরকে বললেন, হুজুর, এই যে ছেলেটি আমার আপনাকে দিয়ে গেলাম, এই ছেলেটিকে ভালোভাবে তুমি হেফজো খানায় দিয়ে গেলাম হাফেজে বানাইবার জন্য। সম্মানিত হাজিরিন, মা ছেলেকে ভর্তি করে চলে গেলেন বাড়ির মধ্যে। ওস্তাদ বললেন, বাবা এদিকে আসো, তোমার নাম কি? শিশু বাচ্চা বললেন, আমার নাম আব্দুল কাদের। তাহলে পড়ো, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আব্দুল কাদের বললেন, হুজুর ওটা তো আমার জানা আছে।
বয়স কত? 4 বছরের শিশু ওস্তাদের সামনে বলতেছেন, হুজুররা আমার জানা আছে। ওস্তাদ বললেন, বাবা তাহলে পড়ো আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আব্দুল কাদের জিলানী ওস্তাদকে বললেন, হুজুর ওটাও আমার জানা আছে। ওস্তাদ আবার আব্দুল কাদেরকে বললেন, হে আব্দুল কাদের, তাহলে তুমি পড়ো বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম মিম, যালিকাল কিতাবু লা রাইবা ফি। আব্দুল কাদের জিলানী তার উস্তাদকে বললেন, হুজুর ওটাও তো আমার মুখস্থ আছে। কি 4 বছরের ছেলে বারবার ওস্তাদ যেটা শিখায় সেটাই যদি বলে আমার জানা আছে, ওস্তাদের রাগ ধরার কথা নয়? অবশ্যই রাগ ধরবে। তুমি যদি সবই জানো তাহলে আমাদের মাদ্রাসায় কেন আসছো? তখন রাগের তাপতে তার ওস্তাদ বললেন, হে আব্দুল কাদের, কত পারা পর্যন্ত তোমার জানা আছে? আব্দুল কাদের জিলানী তার ওস্তাদকে বললেন, হুজুর 18 পারা পর্যন্ত আমার মুখস্থ আছে। যখন 18 পারা পর্যন্ত মুখস্থ থাকার কথা শুনলেন, ওস্তাদ বললেন, বাবা তাহলে তুমি চলে যাও, আজকে তোমাদের জন্য ছুটি দেওয়া হয়ে গেল। আব্দুল কাদের বাড়িতে গেলেন। আব্দুল কাদেরের মা ছেলেকে বলল, ছেলে রে, এত তাড়াতাড়ি কেন তুমি বাড়ির মধ্যে আসলা? আব্দুল কাদের বললেন, মা গো, আজকে আমাকে ওস্তাদ ছুটি দিয়েছে। কিছুক্ষণ পর এই কথা শোনার পর বিকেল বেলায় ওস্তাদ তার আব্দুল কাদেরের বাড়ির সামনে যা আব্দুল কাদেরের ওস্তাদ সালাম দিলেন, আসসালামু আলাইকুম আহলাল বাইত। কে গো, কে গো তোমরা কোথায় আসো? আমি আব্দুল কাদেরের ওস্তাদ সালাম দিলাম। আব্দুল কাদেরের মা ঘর থেকে তিনি সালামের উত্তর দিলেন, ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কে গো বাবা? আব্দুল কাদেরের ওস্তাদ বললেন, আমি আব্দুল কাদেরের ওস্তাদ। আব্দুল কাদেরের মা বললেন, বা হুজুর, আমি জীবনে কোনোদিন কোনো সময়ের জন্য পর পুরুষের সামনে যাই নাই, কি বলার আছে তুমি ওখান থেকে বলো। আব্দুল কাদের ওস্তাদ বললেন, মা গো মা, তোমাকে বাহিরে আসা লাগবে না, ওই পর্দার ভিতরে থেকে তুমি বলে দাও আমি জানতে এসেছি আব্দুল কাদের যে 18 পারা কোরআন শরীফ মুখস্থ করলো, কোন মাদ্রাসায় তার লেখাপড়া করলো, এই মাদ্রাসা জানার জন্য আমি আব্দুল কাদেরের ওস্তাদ এসেছি। কথা বলেন ঠিক না ভাই? ঠিক। সম্মানিত হাজিরিন, আব্দুল কাদেরের মা বললেন, ও হে হুজুর, আমার ছেলে তো কোনো মাদ্রাসায় লেখাপড়া করেন নাই। আমি যখন আমার ছেলেকে ঘুম পাড়াইতাম, আর এই ঘুম পাড়ানো অবস্থায় এক পারা কোরআন শরীফ মুখস্থ শোনায় তাকে ঘুম পাড়াইতাম, আর এই অবস্থায় তিনি 18 পারা কোরআন শরীফ মুখস্থ করেছেন। সম্মানিত হাজিরিন, 18 পারা কোরআন শরীফ মুখস্থ করেছেন। তখন 4 বছরের ছেলে শিশু বাচ্চা আব্দুল কাদের বললেন, মা গো মা, না না না, আমি ঘুমের মধ্যে কোরআন শরীফ মুখস্থ করি নাই। তখন মা বললেন, বাবারে, তাহলে তুমি কোন অবস্থায় কোন পর্যায়ে এই কোরআন শরীফ মুখস্থ করলা? আব্দুল কাদের বললেন, মা, আমি যখন তোমার গর্ভে ছিলাম আর 10 মাস 10 দিন যখন তোমার গর্ভে ছিলাম, তুমি যখন কোরআন তেলাওয়াত করতেন, ওই কোরআন তেলাওয়াত শুনে শুনে আমি তোমার গর্ভে 18 পারা কোরআন শরীফ মুখস্থ করেছি। সম্মানিত হাজিরিন, তাই আসুন, 18 পারা যিনি মায়ের গর্ভ থেকে কোরআন শরীফ মুখস্থ করেছেন তিনি হচ্ছেন বড় পীর গাউসে পাক আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি। তাই আসুন, যাই যে জায়গার দরজে দরবারের সময় দেন, তাদের প্রতি আমার আকুল আহ্বান থাকলো, ওহাবি মার্কা আলিমেরা যা যেটা বলবে বলুক, আমরা তার দিকে কান দিব না। আমরা যা যার পীর ভক্ত সেই পীরের দরবারে আমরা থাকতে চাই। সম্মানিত হাজিরিন, আমি নগণ্য, আমার কথা বলার মধ্যে ভুল ত্রুটি হওয়াটাই স্বাভাবিক। কথা বলেন ঠিক না বেঠিক? কারণ আমি আমার এখানে বাদ হওয়া 1 বছর 19 বা 20 দিনের এইরকমই হতে পারে, বা দুই এক দিন বেশি হতে পারে। কিন্তু আমি যে আমার জীবনে কোথাও যে দুইটি মানুষের সামনে যা যে কথা বলবো, এ কথা বলার সুযোগ ছিল না। আমি যখন বাহিরে ছিলাম, আমি অন্ধ হয়েছিলাম, গুমরাহি হয়েছিলাম। আমার মুর্শিদের হাতে হাত রেখে বাদ যখন হলাম, তখন থেকে আমি আলোর মুখ ফিরে পেতে লাগলাম। সম্মানিত হাজরিন, তাই আসুন, যাই যে পীরের ভক্ত তাই সেই দরবার থেকে কোনোদিন কখনো কারো প্রবচনায় কেউ দরবার ত্যাগ করবেন না। এই আশাবাদ ব্যক্ত রেখে সকলের সুস্বাস্থ্য কামনা রেখে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করলাম। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।